হ্যালো বন্ধুরা, কৃষিকাজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো বন্ধুরা, আর কিছুদিন বাদেই বোরো ধান রোপণ করা হবে, তার জন্য যে বিচন ফালানো হবে, তার জন্য যে বীজ নির্বাচন করা, সেই বীজ নির্বাচন করা খুব একটি ভাইটাল জিনিস। বীজ যদি আপনি সঠিকভাবে বেছে নিতে পারেন তাহলে কিন্তু আপনার বিঘা প্রতি ফলন খুব ভালো হবে এবং আপনার লাভ কিন্তু খুব ভালো হয়। কিন্তু আপনার যদি বীজ সংগ্রহ করা ভুল সিদ্ধান্ত হয় এবং খারাপ বীজ যদি সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনার ফলন খুব খারাপ হবে, ভালো হবে না। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো বোরো ধান বা ইরি ধানের জন্য কয়েকটি উচ্চ ফলনশীল হাইব্রিড বীজ সম্বন্ধে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভারতবর্ষে তথা বাংলাদেশেও যে বীজগুলো খুব ভালো সেই বীজ সম্বন্ধে আমরা আজকে আলোচনা করব। ভিডিওর সঙ্গে থাকুন। কয়েকটি উচ্চ ফলনশীল বীজ সম্বন্ধে আমরা নামগুলো বলছি, যেমন পানের 861, এটি খুব একটি ভালো বীজ। এটি জিরাকাঠি, ধানগুলো চিকন হবে, খুব ভালো। এর জীবনকাল 100 থেকে 115 দিন, বিঘা প্রতি ফলনের 25 মণ। যদি খাওয়ার জন্য গাড়েন তাহলে এই পানের 861টা গাড়তে পারেন এবং যদি বিক্রি করার জন্য গাড়েন তাহলে এটা না গাড়াই ভালো, কারণ এটি ওজনের দিক থেকে খুবই হালকা। যদি খাওয়ার জন্য গাড়েন তাহলে এটা গাড়তে পারেন এবং বিক্রি করতে হলে আপনার অন্য যেমন ওজনওয়ালা যে ধানগুলো আছে সেগুলো কাটতে পারেন। তারপরে পানের 2423 হাইব্রিড ধান, এর জীবনকাল প্রায় 115 থেকে 125 দিন, এর মন হয় প্রায় 22 থেকে 24 মন। এটিও খুব ভালো, পশ্চিমবঙ্গে খুব জনপ্রিয়তার সাথে এটি সকলেই কম বেশি চাষ করে থাকে এই ধানটি। এরপরে পানের 527, এর জীবনকাল 110 থেকে 125 দিন, এরও 20 মন ধান হয়, খুবই একটি ভালো বীজ। এরপরে গঙ্গা কাবেরী, এর জীবনকাল 115 থেকে 25 দিন, এটিও খুব ভালো একটি বীজ, 22 মন ধান হয়। এখন আমরা আলোচনা করব বাংলাদেশের কয়েকটি উচ্চ ফলনশীল বীজ সম্বন্ধে। বাংলাদেশে যেমন উচ্চ ফলনশীল বীজ রয়েছে ইন্দ্রাণী বীজ, এটিও খুব ভালো, খুবই ভালো বাংলাদেশের এটি বীজ।
এটি মাঝারি সাইজের ধান, নিচু জমিতে খুব ভালো হয়, খরচ তুলনামূলক কম। আপনার যে অন্যান্য ধান চাষ করবেন তাদের থেকে এর খরচ কিন্তু তুলনামূলক কম হবে। ধান গাছ ঝড় বৃষ্টিতে হেলে পড়ে না, এটি এর প্লাস পয়েন্ট রয়েছে। অনেকে দেখবেন অনেক ধান আছে যেগুলো কালবৈশাখী ঝড় বা অন্যান্য শিলাবৃষ্টির ফলে ধান ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এই ধান বৃষ্টি বা ঝড় বৃষ্টিতে বা শিলাবৃষ্টিতে ধান কিন্তু ততটা ক্ষতিগ্রস্ত হবে না, হলেও খুব সামান্য। তুলনামূলক লম্বা শীষ, 22 মণ, 140 দিনের ফসল। 140 দিনের মধ্যে আপনার ফসল কমপ্লিট, একদম ঘরে তুলতে পারবেন। এটি বিঘায় প্রায় 22 থেকে 25 মণ এভারেজ ফলন দেয়। এরপরে যেমন রয়েছে খাটো জাত, এটিও খুব ভালো একটি খাটো বাবু, এটিও খুব একটি ভালো বীজ বাংলাদেশের জন্য। এটি আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করে গড়ে তুলতে পারেন তাহলে কিন্তু এর ফলন প্রায় বিঘাতে 30 থেকে 35 মণ দেয়। এর জীবনকাল 125 থেকে 30 দিন, এর মধ্যে কিন্তু আপনার ধান হয়ে যাবে। এরপরে যেটা টাইগার ব্র্যান্ডের রয়েছে, টাইগার রট মিনিকেট, এটিও খুব একটি ভালো বীজ। এটি বিঘা প্রতি ফলন প্রায় 25 থেকে 30 মণ হয়। খুব ভালো একটি বীজ, এটা আপনার ব্যবহার করতে পারেন। যারা বাংলাদেশে রয়েছেন থেকে ভিডিওটি দেখছেন তারা তাদের জন্য। এবং যমুনা হাইব্রিড বীজ, ধান বীজ, এটি 115 থেকে 120 দিনের মধ্যে হয়ে যায়। 22 মণ, খুব একটি বিঘা প্রতি 22 মণ হয়, খুব ভালো বীজ। ভারতবর্ষে আরও কয়েকটি বীজ রয়েছে, সেগুলি হলো পানের 47 86, এটি খুব ভালো বীজ। 115 থেকে 120 দিনের মধ্যে আপনার ধান কিন্তু হয়ে যাবে। এটু প্রায় 25 থেকে 30 মণ যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। দেখুন, ধান আপনার পরিচর্যার উপর নির্ভর করে। যদি সঠিকভাবে পরিচর্যা, সার, জলসেচ দিতে পারেন তাহলে কিন্তু ধান খুব ভালো হয়। যদি আপনি ধান গেড়ে রাখলেন, জলসেচ বা সার প্রয়োগ ঠিকমতো করলেন না, তাহলে কিন্তু আপনার ধানের ফলন অনেকটাই কমে যাবে। সেই জন্য জলসেচ বা সার প্রয়োগ খুব একটি ভালোভাবে যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু আপনার ধান খুব ভালো হবে। আমি যেটা বললাম পানের 4786, এটি আপনার বিঘা প্রতি ফলন প্রায় 22 থেকে 25 মণ এর মধ্যেই হয়ে যাবে। তারপরে পানের 2423 হাইব্রিড ধান, এরও জীবনকাল 115 থেকে 100, খুব ভালো একটি বীজ, ব্যবহার করতে পারেন। পানের 845 ভালো একটি ধান, এটিও আপনার ব্যবহার করতে পারেন। এর জীবনকাল 110 থেকে 130 দিনের মধ্যে এর মন থেকে 25 থেকে 30 মন হয়ে যায় যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। এরপরে ব্যাবিলন 2 115 থেকে 130 দিন হয়, এর ওজন এর মন প্রায় বিঘা প্রতি 120 থেকে 25 মনের মধ্যে হয়ে যাবে। এবং যমুনা যেটা আছে সেটা কিন্তু খুব একটি ভালো বীজ, হাইব্রিড ধান, এটিও 115 থেকে 20 দিনের মধ্যে উঠে যাবে। এর বিঘা প্রতি ফলন প্রায় 22 থেকে 25 মন যদি ভালো মতো পরিচর্যা করতে পারেন। বন্ধুরা, অনেকেই বলছিলেন বোরো ধান বা ইরি ধানের জন্য সঠিক বীজ বা উচ্চ ফলনশীল বীজ নির্বাচন করতে। তো আমার এই ভিডিওতে আপনারা দেখলেন যে সমস্ত বীজ বললাম, এই সমস্ত বীজ খুব ভালো একটি বীজ, ভারত তথা বাংলাদেশে জনপ্রিয়তার সাথে কাজ করে চলেছে। খুব একটি ভালো বীজ, এতে বিঘা প্রতি ফলনও ভালো, উৎপাদনশীলতা ভালো, দামও খুব ভালো কিন্তু এগুলোর। তো ভিডিওটি বর্ণনা করে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন আমাদের ভিডিওটি কেমন লাগলো। ভালো লাগলেও ভালো বলবেন কমেন্টে, না লাগলেও কি খারাপ হয়েছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।